Hey guys, welcome to my mini vlog. আজকে সকালবেলা ঘুম থেকে উঠে মা বলল যে আজকে বুধবার, তাহলে একটু আজকে ডিপ ক্লিন করা যাক ঘরদোরটা। তাই সকাল সকাল উঠে পড়েছিলাম, উঠে তাড়াতাড়ি করে চা জল খাবার খেয়ে নিয়েছিলাম। আর বাবা আজকে আবার আর মাছ এনেছিল, আজকে আর মাছের ঝাল করেছিলাম, আর রুহির খাবার করেছিলাম, আর টক ডাল করেছিলাম। রুহিকেও আজকাল একটু একটু সব রকম মাছ দিচ্ছি, কারণ ও খেতে খুব পছন্দ করছে। এই যে দেখো আমার এখানে রান্নাটা আমি বসিয়ে নিয়েছিলাম। প্রথমে আমি আমার ঘরে ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে, আজকে অবশ্য আমি স্নান করিনি তাড়াতাড়ি, যেহেতু ঝুল টুল ঝাড়া হবে বলে, তাই নিজের ঘরের আগে মানে নিজের ঘর আর মায়ের ঘর মিলিয়ে সব চাদর টাদর তুলে টুলে দিয়েছিলাম। তার মধ্যে মা অল্প স্বল্প ওখানে ঝাড়াঝুড়ি করা শুরু করে দিয়েছিল, আমি এদিকে রান্নাটা শেষ করছিলাম। আর বাবাও আজকে বাড়িতে ছিল। এখন বাবা খুব একটা দোকানে যায় না, মানে মা বাবা দুজনেই থাকে, বয়সটা হচ্ছে তো, তাই এখন সমৃদ্ধ বলেছে তোমরা এখন বেশিরভাগ সময়টা রুহির সাথে বাড়িতে কাটাও, শ্রেয়ারও একটু সুবিধে হয় আর আমারও সত্যিই ভালো লাগে, কারণ ম্যাক্সিমাম টাইমটাই মানে বিয়ের প্রথম থেকে এসেই সবাই বেরিয়ে যেত। আমি যেহেতু হাউস ওয়াইফ, জব আর করি না, তো বাড়িতেই থাকি, বাড়িতে থাকতাম, খুব বোর লাগতো। মানে বেশিক্ষণ জানো তো বাড়িতে বসে মানে সবসময় টিভি ফোনে সবসময় ভালো লাগে না, বাড়িতে কেউ থাকলে আর আমি প্রচণ্ড যেহেতু বকর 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 করা পছন্দ করি, তোমরা সবাই জানো, মানে ভয়েস শুনে বুঝতে পারো যে প্রচণ্ড গল্প করতে ভালোবাসি। অবশ্যই আমার মনের মতো মানুষ হবে তবেই তার সাথে আমি সবটা শেয়ার করি বা গল্প করি। এমনি আমার প্রচুর বন্ধু, যতই আমি বলি আমার অ্যাটিটিউড আছে, আমি একটুখানি সবার সাথে মিশি কম, বাট আলটিমেটলি সেরকম কিছু না, আমাকে দেখে ওরকম মনে হয়, বাট আমার সবার সাথে মিশতে ভালো লাগে, কিন্তু মানুষ বুঝে যায় মিশলে, আবার কখনো কখনো ভুলও হয়ে যায়। তো যাই হোক, এসব কথা বাদ দাও। তো এইভাবেই সারাটা দিন আজকে কাটলো হচ্ছে তোমার পরিষ্কার করে, ম্যাক্সিমাম বেশিরভাগ সময়টাই পরিষ্কার করেছি, পরিষ্কারের দিকে ফোকাস করেছি। যেহেতু বুধবার, তোমরা আগের সপ্তাহতেও দেখেছো, বুধবার হলে একটু ক্লিনিংয়ের দিকে মন যায়, যেহেতু বৃহস্পতিবারটা ল্যাদ খেতে ইচ্ছে করে, ছুটির দিন থাকে, তখন লোকে বলে ছুটির দিনে কাজ করতে, আমরা ছুটির দিনে ল্যাদ খাই, বিশেষ করে তো আমি। আর কালকে আমাদের একটা সারপ্রাইজ প্ল্যানিং আছে, সমৃদ্ধ হয়তো যাবে না, কালকে আমি বাবা মা রুহিকে নিয়ে একটু বেরোবো। তো ভাবলাম তাহলে তাই আজকে একটু ডিপ ক্লিন করে নিই। কিন্তু ডিপ ক্লিন করার সময় রুহি তো প্রচণ্ড জ্বালাতন করে, এত ডিস্টার্ব করে, ওকে নিয়ে জানো তো ঘরদোর একদম পরিষ্কার করা যায় না। সবাই তো বলে যে ও খুব শান্ত মেয়ে, যারা বলে বা যারা ফেসবুকে দেখে বলে বা যেসব বন্ধুরা আমাকে বলে তাদেরকে বলি, রুহিকে তোমরা পারলে একদিন বাড়িতে নিয়ে গিয়ে একটু রাখো, তাহলেই বুঝবে। আমার অনেক বন্ধুবান্ধবরা আছে যারা বলে বাচ্চাটাকে নিয়ে বাড়িতে আসিস ঘুরতে, একটাই কারণে নিয়ে যায় না, তাদের যে সাজানো সংসারটা আছে সব ঘটিটাকে উল্টে দিয়ে চলে আসবে ওই একদিনের মধ্যে গিয়ে। তো যাই হোক, এইভাবে আমি আজকে সারাটা দিন, আমার আজকে স্নান টান করতে করতে বেলা দুটো হয়ে গেছিলো। বেলা দুটো পরে আমি আর শুতে আজকে পারিনি, সারাদিনই ঘর পরিষ্কার করতে চলে গেছি, মানে চলে গেছে, সারাটা দিনই ঘর পরিষ্কার করতে গেলে। তার মধ্যেই বাবা এসে গেছিলো, বাবাকে খেতে দিয়েছিলাম। আর আজকে না তো আর মাছের ঝালটা দারুণ হয়েছিল, তোমাদের সাথে একদিন আর মাছের ঝালের এই রেসিপিটা আমি শেয়ার করব।
আমি এর মধ্যে একটু হাত মুখটা ধুয়ে এসে জামাটা একটু চেঞ্জ করে নিয়ে হাত পাটা ধুয়ে ভালোভাবে ফ্রেশ হয়ে এসে মা বলল লাঞ্চটা সেরে ফেলো, কারণ সবার মোটামুটি স্নান টান হয়ে গেছিলো। তো আমি ওদের সাথে বসে একটু হাতটা ধুয়ে খেয়ে দিয়ে নিয়েছিলাম। তারপরে রান্নাঘরে পরিষ্কার করার জন্য আমি চলে এসেছিলাম, কারণ রান্নাঘরটার অবস্থা খুব খারাপ ছিল। রান্না করেই ওদিকে মায়ের দিকে চলে গেছিলাম। তার মাঝখানে মা রুহিকে স্নান করিয়ে দিয়েছিল, ঘুম পাড়িয়েও দিয়েছিল, কিন্তু রুহিকে খাওয়ানোর দায়িত্বটা আমার ছিল। যেহেতু মায়ের শরীরটা ভালো না, তাই রুহিকে স্নান করানোর পরেই আমি যেহেতু ভাতটা রুহিকে সঙ্গে সঙ্গে খাইয়ে দিই, তো সেই কারণে মাকে বলেছিলাম তুমি গিয়ে যাও স্নানটা করে আসো, আমি তার মধ্যে খাইয়ে দিচ্ছি। তো এইভাবে তার মধ্যে আমার পরিষ্কার টরিষ্কার করে ওয়াশিং মেশিন থেকে জামা কাপড় তুলে তারপর আমি সব কিছু মানে মেলে টেলে দিয়ে ঘর দোরটা একটু আর একবার পুছে দিয়েছিলাম। মাসি করে দিয়ে গেলেও আমার এটা ডেলি কাজ, না করলেও আমি এটা করে থাকি। তো এই ছিল আমার আজকে সারাদিনের ব্লগ, পরিষ্কার করতে করতেই কেটে গেল। তোমরা জানিও আমার ব্লগ প্রত্যেক দিন তোমাদের কেমন লাগছে, আমাকে কেমন লাগছে, আমার গল্প তোমাদের কেমন লাগে। এই করে সুন্দর করে আমি ঘরদোরটাকে সাজিয়ে নিলাম। এই দেখো আমার সুন্দর ঘর সাজানো হয়ে গেছে। এরপরে তোমরা রুহিকে দেখতে পাবে, মা ওকে ফলের রস খাওয়াচ্ছিল। চলো আজকের মতো এখানে টাটা, আবার আসবো পরের দিন তোমাদের সাথে দেখা করতে, কথা বলতে।